সবাইকে শুভ মধ্যাহ্ন। এই মুহূর্তে আমরা ICT corner YouTube চ্যানেলে লাইভে রয়েছে। আসলে এই লাইভে বিশেষ কোনো মেসেজ বা কোনো আপডেট দিচ্ছি না, জাস্ট প্রকৃতিটা আপনাদের সাথে একটু শেয়ার করছি।
এখন একটা মানুষ মরে মানুষ
বরাবরই প্রকৃতি আমার কাছে অনেক ভালো লাগে, তাই মাঝে মাঝে কিন্তু আমি আপনাদেরকে সবুজ ঘাস, কখনো ধান ক্ষেত, মাঠ, তারপরে বর্ষার জল, এগুলো আপনাদের সাথে জাস্ট শেয়ার করি।
মানুষ মরে মানুষ
তো আশা করছি আপনাদেরও ভালো লাগবে। কে কে আছেন আমার সাথে, কে কোথায় থেকে দেখছেন কাইন্ডলি একটু জানাবেন। আমার সাথে অনেকে যুক্ত আছেন, কাইন্ডলি কে কোথা থেকে আছেন একটু বলবেন। কিছুদিন আগেও আসলে বর্ষার পানি অনেকটা কমে গিয়েছিল, কিন্তু এখন মোটামুটি বেড়েছে। গত দুদিন হলো সিরাজগঞ্জ জেলায় বর্ষার পানি কিন্তু ক্রমশ বাড়ছে। আমি এই মুহূর্তে আছি সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলাতে। সো এখানে একটু দেখাচ্ছি আপনাদের, যেগুলো নিম্নাঞ্চল প্রায় সেগুলো পানিতে থই থই করছে, দেখেন। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। এদিকটা একটু দেখাচ্ছি, পাশটা দেখাচ্ছি আপনাদের।
যাই তাড়াতাড়ি আমি যাই।
না, তুমি খাও আর বাইরে খাই। সস।
তোকে গু বললাম, গু বললাম।
মিশিয়ে খাও।
ডিমটা না, এই ডিমটা তুই নিয়ে, ডিমটা তুই নিয়ে দাঁড়াও।
আমার
ডিম, আরে ডিম।
না না না।
আমি সার্চ করবো, দেখো। শাক শাক। একটু আমি একসঙ্গে তরকারি বানাবো। আমি সাপের কি করতেছে?
টিপে দাও।
সাদা লাগছে।
তো ঠিক আছে, এতক্ষণ যারা লাইভে যুক্ত ছিলেন ধন্যবাদ। অনেকে আমার সাথে যুক্ত ছিলেন। তো আসলে নেচারটা আসলে সবসময় ভালো লাগে, তো শেয়ার করি ন্যাচারাল কোনো এনভায়রনমেন্ট সেটা দেখলে সেটা আপনাদের সাথে আসলে শেয়ার করি। অনেক সুন্দর। ঠিক আছে, আপনাদের কেমন লাগছে বিষয়টি কাইন্ডলি একটু জানান। কে কে আছেন লাইভে আমার সাথে?
কি করলা তুমি? বাবা কি করছে?
ওকে, thank you সবাইকে, thank you.